সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি স্বপন চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি আমার ইষ্ট দেবতা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা ও Swami Vivekananda এর কিছু কথা পাঠ করব। ভিডিওটি ধৈর্য ধরে শুনবেন, আশা করি তাতে আমাদের কিছু আত্মোপলব্ধি হতে পারে। আমরা নিত্যদিন নানান কাজকর্মের মধ্যে যদি একটু আমাদের সৃষ্টিকর্তাকে স্মরণ মনন করে আমাদের সমস্ত কর্মফল তার পাদপদ্মে নিবেদন করতে পারি, তাহলে এই জীবনে অনেক ঘাত প্রতিঘাত শূন্য হতে পারি। ঠাকুরের কথায়, ছেলে যদি বাবার হাত ধরে হাঁটে তাহলে ছেলের হাত ছেড়ে যেতে পারে, কিন্তু বাবা যদি ছেলের হাত ধরে নিয়ে চলে তার আর পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। যাই হোক, আজকের ভিডিওর মূল বিষয়ে যাব। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভীড়িতং কলমশাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। শ্রীরামকৃষ্ণ Kathamrito থেকে। অবতারকে চিনতে গেলে সাধনের প্রয়োজন। দিঘিতে বড় বড় মাছ আছে, চার ফেলতে হয়। দুধেতে মাখন আছে, মন্থন করতে হয়। সরষার ভিতর তেল আছে, সরষাকে পিষতে হয়। মেথিতে হাত রাঙা হয়, মেথি বাটতে হয়। ভক্ত শ্রীরামকৃষ্ণের প্রতি, আচ্ছা তিনি সাকার না নিরাকার? শ্রীরামকৃষ্ণ, দাঁড়াও, আগে কলকাতায় যাও, তবে তো জানবে কোথায় গড়ের মাঠ, কোথায় এশিয়াটিক সোসাইটি, কোথায় বাঙ্গাল ব্যাংক। খড়দা বামুনপাড়া যেতে হলে আগে তো খড়দায় পৌঁছতে হবে। নিরাকার সাধনা হবে না কেন, তবে বড় কঠিন। কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হয় না। বাইরের ত্যাগ আবার ভেতরের ত্যাগ। বিষয়বুদ্ধির লেশ মাত্র থাকলে হবে না। সাকার সাধনা সোজা, তবে তেমন সোজা নয়। নিরাকার সাধনা জ্ঞানযোগের সাধনা। ভক্তদের কাছে বলতে নেই, অনেক কষ্টে একটু ভক্তি হচ্ছে। সব স্বপ্নবৎ বললে ভক্তির হানি হয়। ধ্যান ও প্রাণায়াম সম্বন্ধে ঠাকুর বলছেন, ধ্যান করার সময় ভাববে, হে প্রভু, পরমার্থ তো আমি তোমারই স্বরূপ, কেবল মায়ামোহে বদ্ধ হয়ে আমি আমি আমার আমার করে দেহেতে আত্মবুদ্ধি করে কুচিন্তা কুবাসনা কুপ্রবৃত্তির বশ হয়ে আমার এই দুর্দশা হয়েছে। আমি রোগ শোক দুঃখ দৈন্য ভয় ভাবনাগ্রস্ত।
দীনহীন, মলিন, মৃত্যুর অধীন, বিষয়ের অধীন, অসহায়, নিরুপায়, নিঃসম্বল, ক্ষুদ্র, দুর্বল, অপদার্থ হয়ে পড়েছি। হে প্রভু, তুমি নিজ গুণে দয়া করে আমার সমস্ত পাপ রাশি, দোষ রাশি, অভাব রাশি, দুর্দশা রাশি সমূলে বিনাশ করো, যাতে আমি তোমার নিত্য স্বরূপ উপলব্ধি করতে পারি, যাতে আমি আমার যথার্থ স্বরূপ নিত্য শুদ্ধ বুদ্ধযুক্ত স্বভাব তা উপলব্ধি করতে পারি। আমার ভিতরে যে অনন্ত শক্তি নিদ্রিত নির্জীব অবস্থায় রয়েছে তাকে যেন জাগাতে পারি। ধ্যান করতে গেলে একটু কল্পনা শক্তির দরকার। খালি কাঠখোট্টা শুষ্ক ভাব ও জড়দৃষ্টি হলে চলবে না। শরীরের মধ্যে যে ষটচক্র, ছটা পদ্ম বা নাড়ীগ্রন্থি আছে, তাদের স্থূল অস্তিত্ব নেই, চাক্ষুষ দেখা যায় না। তাদের কল্পনা করে নিয়ে তাদের মহাশক্তির আধার ভেবে তাতে ইষ্টমূর্তির ধ্যান করতে হয়। যত ধ্যান গাঢ় ও গভীর হবে, তত চিত্ত স্থির ও শুদ্ধ হবে। অন্তরের প্রসুপ্ত শক্তি তত জাগ্রত ও বিকশিত হবে। প্রাণায়াম প্রাণায়াম চক্ষু মুদ্রিত অবস্থায় করবে। যখন ইষ্টমূর্তির ধ্যান না করে নিয়মিত সংখ্যায় জপ করবে, নিঃশ্বাস প্রশ্বাসের দিকে নজর দেবে। বাঁ হাতে যেমন সচরাচর গাঁটে গাঁটে আঙুল রেখে গণনা করা হয়, সেইভাবে তখন সংখ্যা রাখবে। নিঃশ্বাস নেওয়ার সময় মনে করবে পবিত্রতা, দয়া, বলবীর্যাদি সদ্গুণ তোমার ভিতর থেকে টেনে নিচ্ছ। প্রশ্বাস ফেলবার সময় ভাববে তোমার অন্তরের কুভাব, মলিনতা, সংকীর্ণতা, হিংসা, পাপ বুদ্ধি এইসব গলদ বের করে দিচ্ছ। ধ্যান করবার সময় ইষ্ট আমাদের অন্তরে হৃদয় কমলে বিরাজ করছেন। এইভাবে না করতে পারো তো তিনি আমাদের সম্মুখে সাকার মূর্তিতে কমলে বা সিংহাসনে অবস্থান করছেন, এইভাবেও করতে পারো। তবে আগেরটি প্রশস্ত এবং শ্রেষ্ঠ, কারণ তাতে তাকে নিজের অন্তরের অন্তরে রাখা ও দেখা যায়। অপরটিতে তিনি আমার বাইরে রয়েছেন মনে করতে হয়। তবে ক্রমশ তাকে অন্তরে দেখবার ও ভাববার চেষ্টা করবে। যে যাকে যত ভালোবাসে সে তাকে তত অন্তরের অন্তরে রাখতে চায়। ইচ্ছা করে যে হৃদয়ের ভিতর পুরে রাখি, মন তুমি দেখো আর নাই দেখি, আর যেন কেউ নাই দেখে। সকাল সন্ধ্যায় বসে জপ ধ্যান বেশি করতে না পারলে অন্য সময়েও যখন কাজকর্ম করছো না, তখন বসে শুয়ে বা খাবার পর দু এক ঘন্টা বিশ্রাম করে বা শেষ রাত্রে বিছানায় বসেও করতে পারো।
যদি নিদ্রা বা আলস্য না আসে, তখন আসনে বসে যথাবিধি করলে মনঃসংযম সাধারণত বেশি হয়। চলতে ফিরতে বা কোনো কাজ করবার সময়েও মনে মনে জপ করতে পারো, স্মরণ মনন হিসাবে। তখন ধ্যান করবে না, কারণ অন্যমনস্ক হলে বিপদ আপদের সম্ভাবনা থাকে। সময় অমূল্য জিনিস, জীবন ক্ষণস্থায়ী ও অনিশ্চিত। এক মুহূর্ত বৃথা সময় নষ্ট করো না। আমরা শ্রীরামকৃষ্ণ, Swami Vivekananda আর মা সারদা জীবনের দিকে দৃষ্টিপাত করলে দেখতে পাই মায়ের জীবন কি সাধারণ ছিল, অসাধারণভাবে সাধারণ, আমাদের মতোই সাধারণ। কখনো কখনো আমি ভাবি, মাকে সারা জীবনে যা যা করতে হয়েছে, ঠাকুরকে তা করতে হলে ঠাকুর কি করতেন? এক মানসিক ভারসাম্যহীন ভাইজিকে সামলানো, ঘরের মেয়েদের দেখাশোনা করা, সন্ন্যাসী সন্তানদের যত্ন, ভক্ত ও দর্শনার্থীদের ভোজনের ব্যবস্থা, একদল লোভী আত্মীয় স্বজনের সাথে একত্রবাস, সংসারের সমস্যার সমাধান, নব অঙ্কুরিত শ্রীরামকৃষ্ণ সংঘের সংঘ জননীর দায়িত্ব পালন। আমার তো মনে হয় ঠাকুর তৎক্ষণাৎ সমাধিস্থ হয়ে যেতেন। আর যদি বিবেকানন্দকে বলা হতো সারা পৃথিবী ঘুরে অদ্বৈত বেদান্ত প্রচার না করে বাংলার এক প্রত্যন্ত গ্রামে গিয়ে একগুচ্ছ অন্তত সমস্যা সৃষ্টিকারী আত্মীয়দের সাথে থাকো, কুটনো কোটো, গোয়ালের গরুদের দেখাশোনা করো, আমি নিশ্চিত বিবেকানন্দ প্রায়ই বলতেন, ইচ্ছে করে এসব ছেড়ে হিমালয়ে গিয়ে তপস্যায় ডুবে যাই। তা উনি হিমালয়েই দৌড়াতেন। মা কিন্তু সব করেছিলেন। দিব্যত্রয়ীর মধ্যে এই জীবনটা ছিল আমাদের মতন। ভাবত রামকৃষ্ণ, যিনি কিনা বেশিরভাগ সময়ই থাকতেন সমাধিস্থ, যার সর্বদা প্রত্যক্ষ সংযোগ ছিল ঈশ্বরের সাথে, তিনি বাস্তব উদাহরণের মাধ্যমে ঈশ্বরকে দেখিয়ে দিতেন। অথবা বিবেকানন্দ, আর কজন বিবেকানন্দের মতো হতে পারবে? এরা অসাধারণ। এই রকম দিব্য জীবন আমরা বারবার দেখতে পাব না, কিন্তু মা, তাকে যেন আমরা প্রত্যহ প্রত্যক্ষ করি। আমাদের জীবনে ঠাকুর যা বলেছেন, মা ঠিক তাই বাস্তব জীবনে করে দেখিয়েছেন। আর এই কারণেই তাকে বোঝা দুষ্কর। আমি দেখেছি অনেক সন্ন্যাসী ভক্তজন মূলত স্বামীজির ব্যক্তিত্বে আকৃষ্ট হন। স্বামীজির হাত ধরে তারা ঠাকুরের কাছে আসেন। আর আরও অনেক অনেক আধ্যাত্মিক অগ্রগতির পর তারা শ্রীরামকৃষ্ণ থেকে সারদার কাছে আসেন।
আধ্যাত্মিক জীবনের উপান্তে তারা মায়ের শরণ নেন। স্বামী তুরীয়ানন্দের জীবনের শেষটাই শুধু মা মা মা। আজই আমি স্বামী মহাযোগানন্দজির থেকে শুনছিলাম, স্বামী জগদীশ্বরানন্দ নাকি স্বামী জগদানন্দ ও স্বামী অতুলানন্দ ব্রহ্মজ্ঞানী, সর্বদা মুখে একটাই কথা, হরি ওম। শেষ জীবনে উনি খালি বলতেন মা। অর্থাৎ আধ্যাত্মিক জীবনে অগ্রগতির সাথে সাথে আমরা স্বামীজি থেকে, ঠাকুর থেকে মায়ের দিকে এগিয়ে যাই। এটা আমি প্র্যাকটিক্যালি নিজে দেখেছি। বেলুড় মঠে শ্রীরামকৃষ্ণের মন্দিরটি সবথেকে বড় এবং কেন্দ্রস্থলে অবস্থিত। ওটিকে কেন্দ্র করে সব কিছুই আবর্তিত হচ্ছে। কিন্তু মায়ের মায়ের মন্দিরটি বেশ জনপ্রিয়। আমি কত সময় দেখি মায়ের মন্দিরে মানুষজন এমনিই বসে আছে, প্রার্থনা করছে, ধ্যান করছে, কখনো বা কাঁদছে বা এমনিই গল্প করছে। কিন্তু মায়ের মন্দিরে লোকের ভিড় সবচেয়ে বেশি। একবার আমি মা সারদার মন্দিরের দিকে যেতে যেতে ভাবছিলাম, ঈশ্বরের দৃষ্টিভঙ্গি থেকে আমরা কি করব, ঈশ্বর আমাদের কিভাবে দেখেন। আর মায়ের মন্দিরের সামনে যেতেই উত্তরটা ঝট করে আমার মনে এলো, সন্তান। আমরা ঈশ্বরের সন্তান, আর ঈশ্বর আমাদের মায়ের মতো। ঈশ্বরের মাতৃভাবটাই আমার মনে হয় মূল ভাব। পৃথিবীর অনেক প্রাচীন ধর্মেই জগৎ সৃষ্টির কারণ হিসাবে ঈশ্বরের মাতৃভাবটিকেই ধরা হয়েছে। মা, যার থেকে জগৎ সৃষ্টি হয়েছে, যিনি জগৎ পালন করেছেন, যার মধ্যে জগৎ লয় হয়ে যাবে। মা সারদার মূল স্বরূপটি হচ্ছে তিনি মা। তার সম্বন্ধে যা কিছু আমরা পড়ি, যা কিছু আমরা শুনি, তার থেকে এই কথাটাই মনে হয়। স্বামী অরূপানন্দ, যিনি মায়ের দীর্ঘকালের সেবক, তিনি যখন মায়ের কাছে দীক্ষা নিতে এসেছিলেন, সেই সময়কার এক সুন্দর স্মৃতিচারণা করেছেন। অরূপানন্দজির মা ছোটবেলা থেকেই মারা গিয়েছিলেন। যখন তিনি মাকে প্রথম দেখেন, তার মুখমণ্ডলের কমনীয় স্নেহপূর্ণ ভাবটা দেখে প্রথম দর্শনেই মনে হয়, ইনিই আমার হারিয়ে যাওয়া মা। সেই ভাবটি তার মধ্যে সারা জীবনের জন্য প্রথিত হয়ে যায়। অরূপানন্দজির সাথে মায়ের খুব সুন্দর একটা কথোপকথনও আছে।
অরূপানন্দজি জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি সত্যিই মা? মা বললেন, হ্যাঁ, আমি সত্যিই মা। তিনি বললেন, আমাদের সবার মা? মা বললেন, হ্যাঁ, তোমাদের সবারই মা। এই যে গরু বাছুর কীটপতঙ্গ, এদেরও মা? মা বললেন, হ্যাঁ, আমি ওদেরও মা। এমনকি ঘরে থাকা কুকুর, বিড়াল, গরু, বাছুরও অনুভব করত মা তাদের ভালোবাসেন এবং তাদের রক্ষা করেন। একটা বিড়াল ছিল, সবাইকেই জ্বালাতন করে বেড়াতো, কিন্তু কেউ মারতে গেলেই, তাড়া করলেই ছুটে গিয়ে মায়ের পিছনে লুকিয়ে পড়ত। একবার এক সাধু আর সহ্য করতে না পেরে দুঘা বসিয়েও দিয়েছিলেন। তাতে মা অত্যন্ত আহত হয়ে বললেন, ওকে মেরো না, ওর মধ্যেও আমি আছি। মা বোধহয় চিরকালের জন্য সুনিশ্চিত করেছিলেন বিড়ালটার গায়ে যেন কেউ হাত না দেয়। আবার মজার ব্যাপার হচ্ছে, মা মাঝে মধ্যে নিজেই ওর সাথে কঠোর ব্যবহার করতেন। মাঝে মধ্যে তিনি একটা লাঠি তুলে বিড়ালটিকে মারার ভয় দেখাতেন। আর অদ্ভুত ব্যাপার হচ্ছে, বাকি সবাই ভয় দেখালে বিড়ালটা পালিয়ে যেত, মা ভয় দেখালে বিড়ালটা বড় বড় চোখ করে মায়ের দিকে তাকাতো, তারপর মায়ের কোলের কাছে আরও ঘেঁষে বসত। বিড়ালটা মনে হয় আমাদেরই মতো, তাই না? বেলুড় মঠে Swami Vivekananda আছেন। মঠ নির্মাণের কাজ চলছে। একজন শ্রমিক বোধহয় কিছু চুরি করতে গিয়ে ধরা পড়েছে। স্বামীজি তাকে মঠ থেকে তাড়িয়ে দিলেন। সে গঙ্গা পেরিয়ে সোজা চলে গেল মায়ের কাছে। গিয়ে কাঁদতে কাঁদতে সব কথা বলল। সে সময় মায়ের বাড়িতে বাবুরাম মহারাজ ছিলেন, স্বামী প্রেমানন্দ। তাকে ডেকে বললেন, এই লোকটি বড় গরিব, কোথায় যাবে? ওকে আবার তোমরা কাজে বহাল করো। মঠে গিয়ে বলো আমি বলেছি। এবার বাবুরাম মহারাজ বললেন, ওরে বাবা, নরেন বিশাল রেগে যাবে। মা শুধু বললেন, নরেন কিছু বলবে না, ওকে বলো আমি বলেছি, ব্যাস এইটুকুই যথেষ্ট। বাবুরাম মহারাজ লোকটিকে নিয়ে ভয়ে ভয়ে বেলুড় মঠে ফিরে এলেন। আর দেখেন গেটের কাছে সামনে দাঁড়িয়ে আছে। না, এ তো স্বয়ং বিবেকানন্দ। বাবুরাম মহারাজকে দেখিয়ে বিবেকানন্দ বলে উঠলেন, দেখো দেখো বাবুরাম কি করেছে, আবার ফেরত নিয়ে এসছে। বাবুরাম মহারাজ তখন বললেন, কিন্তু মা বলেছে ওকে আবার নিয়ে নিতে। ও মায়ের কাছে গেছিল, লোকটি অত্যন্ত ভয়ে ছিল, বিবেকানন্দ বোধহয় খুব বকা দেবেন। কিন্তু বিবেকানন্দ হাসতে হাসতে বললেন, তুমি সোজা হাইকোর্টে পৌঁছে গেছো, তাহলে তো তোমাকে না নেওয়ার উপায় নেই, বলে তিনি লোকটিকে আবার পুনর্বহাল করলেন।
জনৈক মহিলা ভক্ত একবার আক্ষেপ প্রকাশ করেছিলেন, ঠাকুর কিন্তু আমাদের ভক্তজনকে অনেক বেশি ভালোবাসতেন। মা তাতে বলেছিলেন, মনে হতেই পারে সে কথা, উনি তো নিজে বাছাই করা মানুষ নিয়ে নিয়েছিলেন, তাও আবার কত পরীক্ষার পর, আর আমার কাছে পাঠিয়েছেন পিঁপড়ের শাড়ি। সত্যি মা কাউকে কখনো ফেরাননি। মা কাউকে কৃপা করতেন তাকে দীক্ষা দিয়ে। একবার তিনজন ভক্ত স্বামী ব্রহ্মানন্দের কাছে দীক্ষা নিতে চেয়েছিলেন, কিন্তু ব্রহ্মানন্দ তাদেরকে না করে দিলেন। তিনি বললেন, তোমরা জয়রামবাটি চলে যাও, সেখানে মা আছেন, তিনি যদি চান তিনি তোমাদের দীক্ষা দিয়ে দেবেন, কিন্তু আমি দিতে পারবো না। সম্ভবত তাদের অতীত জীবন খুব কর্ম খারাপ ছিল, সেই জন্যই ব্রহ্মানন্দ দীক্ষা দিতে চাইলেন না, এরকমটা মনে করা হয়। গুরু শিষ্যের সমস্ত পাপ নিয়ে নেন এবং তাকে ফলভোগ থেকে মুক্তি করেন। এই প্রথমবার মা কিন্তু সেই তিনজনকে মানা করলেন। দ্বিতীয়বার অনুরোধ করার পরেও মানা করলেন। তৃতীয়বার আর মা না বলতে পারলেন না। বেলুড় মঠে যখন সেই সংবাদ এসে পৌঁছায়, গঙ্গার ধারে বেঞ্চে স্বামী ব্রহ্মানন্দ, স্বামী তুরিয়ানন্দ, স্বামী শিবানন্দ প্রমুখেরা বসেছিলেন। সবাই কানে খানিকক্ষণ নিস্তব্ধ হয়ে বসে রইলেন। তারপরে স্বামী প্রেমানন্দ বললেন, কি মহাশক্তি, যে বিষ আমাদেরকে ভস্ম করে দিত, মা একটি শব্দ পর্যন্ত না করে তার ধারণ করলেন। এই মানুষেরা কোনোভাবে বুঝতে পারেন আমাদের অতীত, আমাদের ভবিষ্যৎ। শ্রীরামকৃষ্ণদেব কিন্তু কখনো এ ধরনের কথাবার্তা বলতেন না। কিন্তু একবার অত্যন্ত ভাব চলে আসায় তিনি এক অন্যরকম কণ্ঠে মাস্টারমশাইকে বললেন, বলো কি জানতে চাও? তোমার অতীত, তোমার ভবিষ্যৎ সব আমি দেখতে পাচ্ছি। কি পাচ্ছি না? মাস্টারমশাই কিন্তু তৎক্ষণাৎ জোড় হস্তে মাথা নিচু করে বলেন, হ্যাঁ আমি জানি, আপনি সব জানেন। মা বোধহয় সর্বত্রই দীক্ষা দিয়েছিলেন, রাস্তায়, নিজের ঘরে, মঠে, যে যখন যেখানে কৃপা চেয়েছে। একবার এক রেলওয়ে স্টেশনে একজন কুলি তাকে দাঁড়িয়ে থাকতে দেখে। কুলি কিন্তু চিনত না তিনি কে, কিন্তু আচমকাই মায়ের কাছে গিয়ে কেঁদে পড়ে, মেরে সীতা মাইয়া, আব তক কাহা থি তুম। অদ্ভুত ব্যাপার, বাকিরা সবাই অবাক হলেও মা কিন্তু অবাক হননি। তিনি শান্ত চিত্তে কুলিটিকে ডেকে নেন এবং সেই রেলওয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়েই সেই মুহূর্তে তাকে দীক্ষা দেন। আসলে কোনো নারীকে সীতা বলে সম্বোধন করার মধ্য দিয়ে হিন্দু মনের এক অনির্বচনীয় ভক্তির আভাস পাওয়া যায়। আমরা জানি শ্রী বিষ্ণুর অবতার হচ্ছেন শ্রীরাম, আর স্বয়ং মহাশক্তি লক্ষ্মীর অবতার হচ্ছেন মা সীতা।
সুতরাং সেই নামে কাউকে সম্বোধন করার মধ্য দিয়ে তার প্রতি এক অদ্ভুত ভক্তি এবং ভালোবাসার পরিচয় আমরা পাই। এত কিছুর পরেও কিন্তু মায়ের সাথে অসাধারণ মানুষের এক বিরাট পার্থক্য ছিল। যে কোনো মুহূর্তেই মা তার এক সম্পূর্ণ অন্য স্বরূপ প্রকাশ করতেন, যা অদ্ভুত ছিল। বন্ধুরা, এতক্ষণ শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির কিছু কথা, কিছু কাহিনী আপনাদের সামনে উপস্থাপন করলাম। কাহিনীগুলি সবই সোশ্যাল মিডিয়া থেকে প্রাপ্ত এবং আমার মঠের মহারাজের বক্তৃতা থেকে প্রাপ্ত। সবাইকে অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।